আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হলাম। তো আমি রেগুলারই এই পথ দিয়ে যাতায়াত করি আমার অফিসে যাওয়ার কারণে, কিন্তু মাঝে মধ্যে এমন কিছু পরিস্থিতির মধ্যে পড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতের বামে পুরো রাস্তাটা জ্যাম লেগে আছে। এটা এমন একটা কারণে হয়েছে, গিয়ে দেখব যে আসলে এই কারণে কখনো জ্যাম লাগার কোনো কথাই না। কারণ আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা কিনা আমি দেখছি যে দোকানে বসে বসে চা সিগারেট খায়, বাট যেখানে ট্রাফিক থাকার কথা ওইখানে পর্যাপ্ত ট্রাফিক নেই। এই যে জ্যামটা দেখতে পাচ্ছেন না, এটা শুধু বিনা কারণে ট্রাফিক না থাকার কারণে এরকম হয় মাঝে মধ্যে। আর টঙ্গী চৌরাস্তা যেটা, সরি টঙ্গী স্টেশন রোড যেটা, এইখানে হচ্ছে 2-3 রাস্তার ইয়ে আর কি। তো এইখানে মাঝে মধ্যে শুধু ট্রাফিক না থাকার কারণে এমন জ্যাম লাগে, প্রায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা লেগে যায়। এই যে জ্যামটা দেখতে পাচ্ছেন, গিয়ে দেখবো যে কোনো একটা বিনা কারণে এরকম হয়েছে আর কি। তো এই যে অবস্থা, আমাদের সময়ের কি কোনো দাম নাই বলেন আপনারা? আমরা অফিসে যাই, আমাদের অফিসে যেতে লেট হয় রেগুলার, শুধু এই ধরনের কারণে। যে নিচ থেকে ফ্লাইওভারের উপরে এবং ফ্লাইওভারের নিচে দেখতেই পাচ্ছেন। আমি একজন বাইকার আর কি, আমার যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। আমি বাইক থেকে নেমে একটু সামনের দিকে যাচ্ছি, দেখেন কি অবস্থা আর কি, এমন গিজগিজা অবস্থা যে আমি বাইক নিয়ে যে একটু চাপা দিয়ে যাব, এক চিপা দিয়ে, যে আমরা সবসময় বাম সাইড দিয়ে চলাচল করি বাইকাররা যারা আছে, হ্যাঁ লেফট সাইড দিয়ে সবসময় আমরা যাতায়াত করি, কিন্তু আজকে এই লেফট সাইড পর্যন্ত বন্ধ। এই দুঃখ আমি কারে বলবো বলেন? এই যে দেখেন অবস্থা, কোনো যাওয়ার ব্যবস্থা নেই। তো আমি এইখানে এই চিপার মধ্যে বসে বসে কি করবো বলেন? এই হচ্ছে অবস্থা আর কি। এই চিপা দিয়ে দেখেন আপনারা, কোনো ব্যবস্থা নেই। আমি একটু দেখছি যে কোন দিক দিয়ে যাওয়া যায় আর কি, কিন্তু যাওয়ার মতো কোনো অবস্থাই নেই।
অবস্থায় নেই যাওয়ার।
আটকে আছি এই চিপার মধ্যে ফ্লাইওভারের উপরে, দেখি কতক্ষণ থাকা যায়। এই যে সামনে দেখতে পাচ্ছেন বাসের গ্লাস দিয়ে একজন ভাই উকি দিচ্ছে, কখন জানি আর কি বমি করবে আর কি। বমি করার জন্য সে কতক্ষণ পর পর মাথা বের করতেছে। তা আমি যদি এই চিপার মধ্যে গিয়ে দাঁড়াই, সে যে আমার মাথার উপর বমি করে দেয়, ভাই আমার কি অবস্থা হবে দেখেন। এই যে আরেকজন কুলি করতেছে, পান খেয়ে মুখ ধুচ্ছে, আবার আরেকজন বমি করার জন্য মাথা বের করতেছে। তো আসলে পুরা দেশটাই অচল হয়ে যাচ্ছে কিছুদিনের মধ্যে দেখবেন। মানে আমার গায়ে যদি এখন বমি পড়ে আমি অফিসে যাব কিভাবে? আমি একটু পিছে সরে আসতেছি এই জন্য, যে কোনো কারণে আমার বিপদ হইতে পারে।
অনেক ট্রাই করতেছিলাম যে একটু বের হওয়ার জন্য, কিন্তু ওই ভাইয়ের জন্য পারতেছি না। ওই ভাই যে কোনো সময় আমার উপর বমি করে দিবে। দেখতে পাচ্ছেন এই যে উনি মাথা বের করতেছে, উনি আর টিকতে পারতেছেন আর কি। যে কোনো সময় বমি করার জন্য রেডি। ওই যে আরেক ভাই ওনার পাশে, উনি একটু সাবধান হন। ভাই ভাই একটু আগে নালে পিছনে আসেন, যে কোনো সময় বিপদ হইতে পারে আপনার। হ্যাঁ।